হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর প্রথমেই তোমাদের একটা খুব সুন্দর মন্দির দেখাচ্ছি আমি। হট করে তোমরা ভাবতেই পারো যে মা ভিডিওর প্রথমেই একটা মন্দির দেখাচ্ছে। হ্যাঁ, একটা মন্দির দেখাচ্ছি। তো মন্দিরটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এর মধ্যে কী ঠাকুর আছে তোমরা এখনও কেউ জানোই না, এখনও ভাবতেই পারছো না এর মধ্যে কী ঠাকুর আছে। তো এই যে দেখো, আমি এখন দেখালাম, এর মধ্যে আছে কালী ঠাকুর। তো দেখো খুব সুন্দর মন্দিরটা। এখানে দেখো তুলসী মন্দিরটাও খুব সুন্দর। আর সবথেকে যেটা সুন্দর হচ্ছে তোমরা একটু পরেই দেখতে পাবে, মন্দিরের ওপরেরটায় দেখো একটা শিবলিঙ্গ করা আছে, সেটা খুব সুন্দর।
হে গাইস, গুড মর্নিং।
তো চলো ভিডিওটি পুরোটা সবাই দেখতে থাকো।
কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে একটা একদম অন্যরকম একটা জায়গায় এসেছি আর তোমাদের কাছেও সেটা শেয়ার করছি যে আজকে কোথায় আসলাম, অবশ্যই জানাবো। তো দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর এখানে দেখো পুকুর, আর পুকুরে অনেক মাছও আছে।
না মাছ নেই।
আচ্ছা দেখ নড়ছে, দেখ জলে আচ্ছা। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠাকুরের ফটো দেখো।
আর হ্যাঁ দেখাচ্ছি। তো খুব সুন্দর একটা জায়গায় এসেছি আজকে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। মামা আসো, এদিকে আসো। তো দেখো আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে। তো কোথায় যাচ্ছি বলো তো? ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকো,
তুমি বোমা বাড়ি যাবো?
যাব। তো দেখো শুধু মাঠ আর মাঠ, খুব ভালো করে দেখাচ্ছ গাইস। দেখো এই যে আমরা হাঁটছি আমি। তো এই যে দেখো এটা পুরোটা হচ্ছে আমাদের জায়গা। এই যে দেখতে পাচ্ছ এই যে সুপারি গাছের, আর এই সাইডে এই যে এটা পুরোটা হচ্ছে আমাদের রাস্তা। আর এই যে একটা খুঁটি পোতা আছে, আর ওই যে দেখো, আর ওই যে কলা গাছের ওই পেছনে, আর এই সুপারি গাছের এই সাইডে, এটা পুরোটা হলো আমাদের জায়গা। এটা নতুন কেনা হয়েছে। অবশ্যই কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। দাঁড়া আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। এবার দেখো, দেখেছো ঠিক এই যতটা করে পরিষ্কার করে রাখা, এতটাই হচ্ছে আমাদের জমি কেনা। আর ওই রাস্তাটা দিয়ে আমি আসছিলাম এতক্ষণ, সামনেই রোড, আর এই যে সুপারি গাছ, আর এই পাশের এই দেয়ালের সাইড দিয়ে যতটা জায়গা ফাঁকা আছে সবটা আমাদের কেনা রাস্তা, একদম ডাইরেক্ট রাস্তা আমাদের পুরোটা কেনা। তো অবশ্যই কেমন হয়েছে জানাবে সবাই কমেন্ট করে। আর এদিকে দেখো শুধু মাঠ আর মাঠ, দেখেছো?
সো গাইস, আমাদের জমিটা দেখালাম তোমাদের, আর অবশ্যই কেমন হয়েছে জানাবে। তো এখন বাড়ি যাব, এটাই তোমাদের দেখানোর ছিল, তো সেই জন্যই আসলাম। তো দেখেছো মাঠ কেমন, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর এখন রাস্তা দিয়ে হাঁটছি, ওই যে দেখো আমাদের জমিটা দিয়ে ওকে ছেড়ে দিয়ে আমরা এখন চলে আসছি, এখন বাড়ি যাব। তো চলো সবাই সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কেউ স্কিপ করে দেখবে না। আরও সুন্দর সুন্দর জিনিস আমি এখন বাড়ি যাওয়ার সময় তোমাদের দেখাবো। তো চলো সাথে থাকো সবাই, পুরো ভিডিওটি দেখতে থাকো।
সো গাইস, তোমার জমিটাতে দেখালামই, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপর দেখো আসলাম ঠাকুমা বাড়িতে, ওখানে আমার ঠাকুমা থাকে। তো আর ঠাকুমা বাড়িতে কি কি সবজি লাগায় শুধু সেটা একটু তোমরা দেখবে, ঠিক আছে? কত রকমের সবজি বাড়িতে দেখো, লেবু গাছ লাগিয়ে রেখেছে, কত সুন্দর লেবু হয়েছে দেখো, গন্ধরাজ লেবু খেতে তো খুব সুন্দর, আর সেন্টও জানো তো কেমন। আর দেখো কত বড় বড় লেবু হয়েছে গাছে। তো আমার মামাম তো এসে সোজা পাড়া শুরু করে দিয়েছে লাঠি নিয়ে দেখো। আর এখানে দেখো ওল গাছ পুঁতে রেখেছে, দেখো কত মোটা মোটা ওল গাছ হয়েছে দেখো। আর প্রচুর প্রচুর মানে অনেক রকমের সবজি উনি লাগিয়ে রেখে দিয়েছে। দেখো লেবু হাতে করে নিয়ে রেখে দিয়েছে, আমরা গেছি আর দিয়ে দিয়েছে। চারিদিকে দেখো শুধু সবজি লাগিয়ে রেখেছে, কি কি চাই দেখো। কুমড়ো গাছ দেখো চালে উঠে গেছে, কত সুন্দর কুমড়ো গাছটা লতিয়ে গেছে। এদিকে দেখো সবজি সবজি লঙ্কা গাছ দেখো, শাক লাগিয়ে রেখেছে, ওল গাছ, আর এদিকে দেখো কুমড়ো গাছ আছে, কত রকমের সবজি দেখো, দেখেছো? আর কচু গাছ আছে দেখো, সজনে শাক গাছ, এদিকে নারকোল গাছ, মানে সমস্ত রকমের সবজি উনি বাড়িতে রেখে দিয়েছে, সমস্ত রকমের গাছ। তো ওখান থেকে দেখো আমরা এবার বেরিয়ে যাব, বেশিক্ষণ ছিলাম না, তো ভাবলাম একটু ফ্রি আছি তো জমিটা গিয়ে দেখে আসি, আর তোমাদের একটু দেখানোর সুযোগ করে দিলাম। এদিকে দেখো শাকের ডাঁটা তুলে এনে আবার আমাদেরকে রেডি করে দিচ্ছে, আমরা আবার নিয়ে যাব বাড়িতে। তো দেখালাম কেমন হয়েছে ভালো অবশ্যই জানাবে, আমাদেরকে কমেন্টে বলবে। আর দেখো দেখো গাছটা দেখাচ্ছি, ওল গাছটা কত বড়, একদম মানে একদম তলা থেকে দেখাচ্ছি, দেখো কত বড় গাছটা। তো অনেকটা মানে ফাঁকা ফাঁকা করে আছে বলেই গাছটা আরও বেড়েছে বেশি। আর এখানকার মাটিটাও ভালো, ফসলটাও বেশ ভালো হয়। আর এদিকে দেখো আমি জিজ্ঞাসা করছি ঠাকুমাকে যেটা কী গাছ, তা বললো যেটা হচ্ছে হলুদ গাছ, না সরি আদা গাছ বলেছিল, যাই হোক। তো পাতাটা একই রকম প্রায়। আর যে দেখো কত সুন্দর লাগিয়ে রেখে দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে বলো।
সো গাইস দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখো রাস্তা দিয়ে হাঁটছি, আর এই যে মাম্মাম।
আমার তো খুবই ভালো লেগেছিলো। আমি গিয়ে টুকিটাকি শুধু এটা ওটা করতেই থাকি ওখানে গিয়ে।
তো চলো সবাই সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। মাঠ দেখো, পেঁপে গাছে পেঁপে হয়েছে, মেঘলা করেছে আকাশ। শোনা সুপারি গাছে সুপারি হয়েছে দেখ,
দেখেছি।
এটা সুপারি।
এগুলো কি গাছ এগুলো সব?
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
গরু পিছিয়ে দেখিস তো,
মেঘও সব করেছে,
মেঘ দেখেছো আকাশে কিরকম?
শুধু উড়িয়ে যাচ্ছে।
মনে হচ্ছে ওই দিকটা মেঘ মনে হচ্ছে নেমে আসছে।
এই কটা এই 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 দুটো কটা রাত্রি বেঁধে গেল।
রাত্রে কেটে রাখবে না, সকালে রাখবে না, রাত্রে সাপড়ে তো। কোথায় পিঁপড়ে?
তো গাইস দেখো, আমরা তো দেখতেই পেলে যে আমরা মাঠের মধ্যে দিয়ে আসি, আর মাঠের মধ্যে দিয়ে রাস্তা। তো দেখো পাট গাছ হয়েছে, সমস্ত রকমের সবজি ফসল এখানে ফলে, আর এর উৎপাদনটাও খুব ভালো এখানে, বুঝলে তো। ওই জন্য দেখো সব কিছু এখানে লাগিয়ে রেখেছে। আর পাট গাছগুলো আমি বিশেষ করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, তো একদম গোড়ার থেকে আমি ভিডিওটা করলাম। তো গাইস আর একটুখানি এগিয়ে চলে খুব সুন্দর জিনিস একটা দেখাবো, যেটা প্রথম ভিডিওর প্রথমেই তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। আর তো চলো দেখো আমি দেখাচ্ছি এখন মন্দিরটা কোথায়, কোথায় এত সুন্দর একটা মন্দির আছে। দেখো আমি তো ভাবতেই পারিনি যে আসতে, আমি প্রথমে দেখিনি অবশ্য, তো মানে নতুন বানিয়েছে মন্দিরটা, আর আমার তো দেখে খুবই ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো এটা হচ্ছে মা মায়ের মন্দির। তো এসে তো খুবই সুন্দর দেখলাম, ভাবলাম এরকম মা তো দেখেছি এরকম সুন্দর, মানে সেরকম সেরকম কোথাও দেখিনি আর কি। ছোটোখাটোর মধ্যে দেখো কত সুন্দর লাগছে, আর মন্দিরটা বেশ সাজানো গোছানো, খুবই সুন্দর লাগছে। এদিকে দেখো তুলসী মঞ্চ, এটাও খুব সুন্দর রং করা, মানে খুব ভালো লাগলো এসে, যেরকম মাঠের মধ্যে এরকম সুন্দর একটা মন্দির দেখতে পাবো কখনো ভাবতে পারিনি।
পেয়ারা হয়েছে? ওই তো হেবি সুন্দর পেয়ারা হাতে।
আর এদিকে দেখো ওপরে একদম বাবা মহাদেব বসে আছে, এটাও খুব ভালো লাগলো দেখতে। আর তারপরে দেখো মামাম তো পেয়ারা পাড়া শুরু করে দিয়েছে।
পেয়ারা হয়েছে? ওই তো হেবি সুন্দর পেয়ারা হাতে।
আপেল, লেবু, বোতল, ছাতা।
সো গাইস দেখো কত বড় পেয়ারা গাছ আর কত বড় বড় পেয়ারা হয়েছে।
আমার দেখো একটা ছাদে দেখো, আমার ছাদে দেখো, ও মা ছাদের ওখানে দেখো, আমার ছাদের ওখানে দেখো, আমার ছাদের ওখানে দেখো, আর বসে রয়েছে।
ও হুম
লাথি মারো তো।
হ্যাঁ, রাতে মারলে পাড়া হয়ে যাবে না।
আমি পাচ্ছি না, খুলছি।
এটা ধরো, তুমি পেয়ারাটা ধরো, পেয়ারাটা ধর। হুম,
একটা পাতা রয়েছে। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে আমার এরকম করলে।
পাতাটা থাক, পাতাটা থাক, সুন্দর লাগছে। হুম।
তো গাইস আজকে খুব সুন্দর সুন্দর জিনিস তোমাদের কাছে শেয়ার করলাম মাঠে এসে। আর মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।